এবার রয়েছে আপনাদের সাথে?
হ্যাঁ, আমাদের সাথে আবেদন জানিয়েছিল মডেলরা, যাদের আমরা ফার্স্ট লুক তাদেরকে আমরা সিলেকশন করে তাদেরকে আমাদের ব্যানারের জন্য সুযোগ করে দিয়েছি। তো আমার খুব গর্বের সাথে জানাচ্ছি যে খালি কলকাতা নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে মডেলরা আমাদের সাথে কমিউনিকেট করেছিল। নিয়ার অ্যাবাউট 200 জন মডেল তাদের আবেদনপত্র জমা দিয়েছিল। তো সেখান থেকে আমরা 15 জন মডেলকে বেছে নিয়েছি আমাদের ব্যানার শ্যুটের জন্য।
2025-এর বর্ষবরণ মানে পুজো পরিক্রমার মাধ্যমে তোমার কিন্তু শুরু হয়ে গেল আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। কে কে থাকছে এবারে, কী কী থাকছে টিম ওয়ার্ক যদি বলো বন্ধুদেরকে।
আমাদের এটা চতুর্থ বর্ষ। তো শারদ সেরা শিরোপা, শিল্পীর মান শারদীয়ার শ্রেষ্ঠ সম্মান, আপনারা জানেন। তো আমাদের মোটামুটি প্রোগ্রাম একই রকম, আমরা প্রতিবারই কিছু নতুন চমক দেওয়ার চেষ্টা করি। তো সেই চমক আমরা দিচ্ছি, এবছরও দিচ্ছি, প্রতি বছরই দিই। তো আমাদের আপনারা দেখবেন যে ব্যানারের থিমও এবার আমরা কনসেপ্টটাকেও আমরা ডিফারেন্ট টাইপ অফ করেছি। তার সাথে সাথে আমাদের যে কনসেপ্ট থাকে প্রতিবারেরই শ্যুটের আমরা একটা নতুন নতুন, আপনারা জানেন যে আমাদের একটা প্রোডাকশন হাউস, তো প্রোডাকশন হাউসে সবসময় একটা থাকে যে শিল্পী এবং তাদের মান নির্ধারণ করার এবং তাদের ক্রিয়েটিভিটির একটা নতুন রকম সংকল্প আমাদের মধ্যে থাকে এবং সেই সংকল্পকেই আমরা বাস্তবায়ন, এটা একটা আমাদের বড় প্ল্যাটফর্ম, কারণ এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু প্রচুর লোক, প্রচুর জনসাধারণ আমাদের বিভিন্ন কর্মশৈলীর ব্যাপারে তাদের আমাদের আইডিয়েশন হয় এবং তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের সাথে কমিউনিকেশনস হয় তাদের। তো পুজো আমাদের কাছে একটা অদ্ভুত রকমের একটা আবেগ। তো এই আবেগকে আমরা উদ্দীপনার সাথে কিভাবে কমপ্লিট করি, তো এই পুজো নিয়ে আমাদের সারা বছরই বলে না যে মা দুর্গা জলে পড়ার সাথে সাথেই আমাদের প্ল্যানিং স্টার্ট হয়ে যায়। আমরা ভাবনা চিন্তা করা স্টার্ট করি যে আমরা কীভাবে নেক্সট ইয়ারটাকে নিয়ে আসবো, নতুনভাবে কীভাবে কমিউনিকেট করব। তো এবার পুজোটা অনেকটা আগে তো এগিয়ে এসেছে পুজো। মা দুর্গা আমাদেরকে ছেড়ে থাকতে পারছিলেন না, তো আমাদের কাছাকাছি আসার জন্য ওনারা ডেটটাও কাছাকাছি নিয়ে চলে এসেছেন। কিন্তু এই যে আবেগপ্রবণ একটা জায়গা, এই আবেগে আমরা এবার আমাদের অনেকগুলোই পুজো আছে, অনেক ভালো ভালো। আমরা প্রথমেই ধন্যবাদ দেবো সেই সকল পুজো মণ্ডপদের যারা আমাদের এই শারদ সেরা শিরোপাকে গ্রহণ করেছেন এবং তারা আবেদন করেছেন।
কটা পুজো প্যান্ডেল নিয়ে আপনাদের এটা হচ্ছে?
দেখুন, আমাদের আবেদন জমা পড়েছে নিয়ার অ্যাবাউট 500টার কাছাকাছি। তো তার মধ্যে আমরা একটা ইনিশিয়ালি 300 জনকে নিয়ে আমরা প্ল্যান করছি। তো 300 জনকে নিয়ে আমাদের যে কমিউনিকেশনস হচ্ছে, 300টা পুজো নিয়েছি আমরা। তো তাদের মাধ্যমে আমরা ভিডিও আলটিমেটলি তাদের পুজোর যে ফার্স্ট লুক আছে সেই ফার্স্ট লুকের মধ্যে দিয়ে আমরা বেছে নেব 150টা পুজোকে। তো সেই 150টা পুজোর মধ্যে আমরা প্রথমে ভিজিট করব। তো আমাদের ভিজিট আরম্ভ হবে তৃতীয়া থেকে।
ওকে।
তৃতীয়া এবার চতুর্থী দুদিন পড়েছে, তৃতীয়া চতুর্থী দুদিন এবং পঞ্চমী আমরা ভিজিট করব এবং ষষ্ঠীর দিন, সম্ভবত ষষ্ঠীর দিন কিংবা সপ্তমীর দিন একদিন এক্সট্রা রাখলাম হাতে, আমরা যাদেরকে আমাদের মনে হবে যে মান্যতা দেওয়ার দরকার আছে, তো গ্রহণ তাদেরকে আমরা পুরস্কার দিয়ে সম্বোধন করব।
ইন ফিউচার কি প্ল্যানিং রয়েছে? শুধু কি দুর্গাপুজো না কালী পুজো নিয়েও কোনো প্ল্যানিং?
কালী পুজো নিয়ে আমরা ভাবছি, আমাদের ইচ্ছে আছে এবার কালী পুজো নিয়ে এগোনোর, দেখা যাক। বাংলা আছে, তারপর মিডিয়া রিলেটেড কিছু ব্র্যান্ড আছে, তারপর আপনার ট্রাভেলস আছে, তারপর ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, তারপর এডুকেশন সেগমেন্টের লোকজনরা আছেন।
এডুকেশনস আছে, আছে।
তো তারা আছেন, তাদের আমরা সমস্ত কিছু নিয়েই একবারে কমিউনিকেট করছি পুরো পুজোটাকে, ঠিক আছে। তো এটা।
ঈশা দাস।
তোমার নাম?
আমার নাম সিদ্ধার্থ সাউ।
কেমন লাগছে তোমাদের এই দুর্গাপুজো ব্যানার পুজো প্যান্ডেলে দেখে বা এই শ্যুটটা করে?
খুব খুব ভালো লাগছে। আমার খুব খুব ভালো লেগেছে এই শ্যুট।
তোমরা কোথায় থাকো?
আমি বেহালা চৌরাস্তা থেকে থাকি। আমি বেহালা চৌরাস্তাতেই থাকি।
আচ্ছা, বাড়ির লোকেরা কীরকম বলছে যে তোমাদের ব্যানার বেরিয়েছে, পুজো প্যান্ডেলে ব্যানার লাগছে অ্যাজ এ মডেল প্রথমবার?
খুব ভালো লেগেছে আমাদেরও। আমাদেরও খুব ভালো লেগেছে।
Thank you.
নমস্কার, আমি রোহন। আমি ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্ট শুভজিৎকে খুব মনের থেকে ধন্যবাদ, thank you জানাতে চাই। প্রথমত তো আমার খুব ভালো বন্ধু, আজকে ও, আমি একজন ফটোগ্রাফার, ও আমাকে একটা সুযোগ করে দিয়েছে আজকে পুজোর এই পরিক্রমার এই পুরো ব্যাপারটাকে নিয়ে ছবির মাধ্যমে ক্যাপচার করে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আর সবচেয়ে বড় যে শিল্পীর মানটা যে রেখেছে তার জন্য আমি ওকে খুবই খুবই thanks.
একদম একদম
আর আজকে এই হ্যাঁ
একজন ফটোগ্রাফার হিসাবে এই যে প্রচুর মডেল আপনাদের ব্যানারে আপনারা সিলেকশন করেছেন, তো এই মডেলসগুলোর মধ্যে প্রচুর নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি, প্রচুর রেগুলার যারা মডেল হিসাবে দৈনন্দিন কাজ করেন তারাও রয়েছে।
হ্যাঁ একদম ভালোই প্রশ্ন আপনি করেছেন। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আমি ফিল করেছি, যেহেতু অনেক নিউ কামার্স রয়েছে, খুব ফ্রেশার্স আর খুবই এক্সপিরিয়েন্স পার্সন রয়েছে, যেরকম আমাদের নার্গিস রয়েছেন, উনি একজন এক্সপিরিয়েন্স আমাদের পুরোনো মডেল। যেহেতু ফ্রেন্ডস অ্যান্ড মিডিয়ার সাথে এই বছরটা আমার প্রথম, যেহেতু আমার শুভজিতের সাথে অনেক বছরের পরিচয়, কিন্তু এই পরিক্রমার কাজে এবার প্রথমবার আমি কাজ করেছি, খুব ভালো লেগেছে। নতুন মডেলসদের সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে, খুবই কোঅপারেটিভ, খুবই সাপোর্টিভ। ওদের মধ্যে যে এনথুজিজমটা ছিল, সেই এনার্জিটা ছিল, সেটা দেখে আরও কাজ করতে আরও বেশি ভালো লেগেছে।
একদম
আর তাছাড়া শুভজিতের যে ম্যানেজমেন্ট আর নার্গিস আর আমাদের চন্দ্রিমা দুজনের যে একটা খুব সুন্দর যে ম্যানেজমেন্ট করে খুব সুন্দর করে যে পরিক্রমাটাকে, যে ব্যাপারটাকে যে দাঁড়িয়ে তুলেছে, আমার খুবই ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আর আরেকজনের কথা বলে আমি না বলে থাকতে পারি না, সে হচ্ছে আমাদের ভাই ক্রিশ, যে আমাদেরকে খুব সাপোর্ট করেছে, অনেকই সাপোর্ট করেছে।
একদম
আর শুভজিতের কথা বলে মানে কিছু বলে না বলে আমি ছোটো করবো না, মানে জাস্ট এতটুকু বলবো thanks Subhajit, এত সুন্দর প্ল্যাটফর্ম আমাদের।
একদম। তো অনুভূতি খুবই থাকবে, তার কারণ হচ্ছে যে কাউন্টডাউন শুরু হয়ে গেল আজ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
বলো কি বলবে তুমি?
একদম অনুভূতিটা আমার পুরো, মানে আগেও অনুভূতি ছিল এরকম, বাট এই যে এই এন্টারটেনমেন্টে এসে, মানে প্রথম কথা তো শুভজিৎ দাকে thanks একটা তো ছোট করে দিতেই হয়, ওনাকে thanks না জানানো মানে বলার মতন নয়।
তো
ওনার মতন একটা মানুষের সাথে আমার যে এখানে এসে আজকে পরিচয় হয়েছে সত্যি জানতাম না। প্রথমেই বলি, আমি একজন মডেল, ঠিক আছে? আমি এখানে এসেছিলাম একজন মডেল হিসেবে, বাট শুভজিৎ দার হাত ধরে আজকে আমি আমার টিমের এখানে এসেছি।
এটার নাম হচ্ছে Friends Media and Entertainment, R friends মানেই হচ্ছে কানেক্ট, ক্রিয়েট অ্যান্ড কোলাবোরেট।